আবার টান দেওয়া হবে বন্ধুরা। প্রথম টানে কিন্তু অনেকগুলো বল ধরা পড়েছিল, এবার সেকেন্ডলি আরেকটা টান দেওয়া হচ্ছে। দেখা যাক এই টানে কতগুলো বল ধরা পড়ে। জালগুলো ঠিক করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে মাছগুলো লুকিয়ে আছে। জঙ্গল ঘোলালে হয়তো বা মাছগুলো বাইরে আসবে। দেখুন আবার টান দেওয়া হচ্ছে,
রে নাহিদ,
দেখা যাক মাছ উঠে কিনা। এ মাছ লাফাচ্ছে, কিন্তু
আরে মাথা নেই,
এখন শুধু ছোট মাছ আছে, ছোট মাছগুলো লাফাচ্ছে।
মোবাইলে পাঁচ পাঁচ হাজার পাঠা লাগে।
দেখা যাক উঠছে কিনা। এবার জালগুলো তুললে দেখা যাবে মাছ উঠছে কিনা। আর হয়তো বা মাছ নেই এখানে।
এরপরে লাস্ট আর একটা টান দেওয়া হবে, দেখা যাক সেই টানে কী পরিমাণ মাছ উঠে। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন যে লাস্ট টানে কী পরিমাণ মাছ উঠে।
দেখা যাক আরও একটা টান দেওয়া হচ্ছে, এই টানে কি পরিমাণ মাছ উঠে। প্রথম টানে তো অনেকগুলো মাছ উঠেছিল, সেকেন্ড টানেও মাছ উঠেছিল, কিন্তু এটা তৃতীয় টান। আর যত পানি খোলা হয় তত কিন্তু মাছ বেশি হয়, তো সেই অনুপাতে এই টানে আরও বেশি মাছ ওঠার দরকার। দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখবেন যে আমরা এখানে এটা ঢোল জাল বলে, এই ঢোল জাল দিয়ে টান দিয়ে কি পরিমাণ বোয়াল মাছ পাই। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন টান দিচ্ছে কত সুন্দর, আর কতগুলো এটা টান দিতে কিন্তু অনেক লোকের প্রয়োজন হয়। এখানেও আছে দেখেন প্রায় দশ বারো জন। এদিকে আছে টানের মাথায় এটা এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই মাথায় আছে আমাদের ফরিদ সাহেব। ছোট পরিসরে টান হচ্ছে এটা। দেখা যাক কি পরিমাণ মাছ উঠে এই টানে। মাছের তো মোয়া দেখতে পাচ্ছি না, কিন্তু হয়তো ওই মাথায় গেলে মাছ পেতে পারে। আমরা ওই মাথায় যাই একটু। মাছ পড়েছে মনে হচ্ছে, সবাই দেখেন জাল তুলছে, হয়তো মাছ একটা পড়েছে। দেখা যাক। না, মাছ বের হয়ে গেছে যেটা পড়েছিল, মাছ যেটা পড়েছিল সেটা কিন্তু বের হয়ে গেছে। দেখা যাক, দেখতে পাচ্ছেন আপনারা।